প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে motherboard সম্পূর্ণ যে কোনটার কি কাজ, যেমন আমাদের কুলিং ফ্যানের কি কাজ, তারপর হচ্ছে আমাদের র্যামের কি কাজ, সিমোস ব্যাটারির কি কাজ, পিসিআই স্লট কি, সকল কিছুর যে কানেকশনগুলো আছে এই কানেকশনগুলোর কি কি কাজ আমি আপনাদেরকে আগে সব কিছু ভেঙে ভেঙে দেখাবো। শুরু করা যাক আমাদের কুলিং ফ্যান নিয়ে। হচ্ছে আমাদের কুলিং ফ্যান, আর এই হচ্ছে আমাদের র্যাম। আগে র্যামটা আমি খুলে নিচ্ছি। এ হচ্ছে র্যামের দুইটা দুইটা স্লট আছে, দুইটা স্লট দিয়ে আমি র্যামটাকে খুলে নিলাম। এই হচ্ছে আমাদের র্যাম। তো র্যামের এখানে দুইটা আমাদের স্লট আছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে আরেকটা এটা। এখানে দুইটা স্লট, দুইটা স্লটের মধ্যে আমরা আট জিবি আট জিবি দুইটা ষোলো জিবি লাগাতে পারি। আবার এখানে আমরা চার জিবি চার জিবি দুইটা আট জিবি লাগাতে পারি। এটা আমাদের উপরে ডিপেন্ড করে আর কি। তো এখানে আমার একটা চার জিবি একটা র্যাম আছে, আমি একটা স্লটের মধ্যে চার জিবি লাগিয়েছি। তো তারপর দেখি হচ্ছে আমাদের কুলিং ফ্যান। কুলিং ফ্যান কী করে? কুলিং ফ্যান কী করে আমাদের প্রসেসরটাকে হিট থেকে এটা রক্ষা করে। যে আমাদের যে প্রসেসরটা আছে এটার নিচে আমি দেখাচ্ছি আপনাদেরকে, কুলিং ফ্যানটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খোলার জন্য আপনারা কি করবেন, একটু উল্টা দিকে ঘুরাবেন, ঘুরিয়ে আস্তে ধীরে টান দিবেন। এটা আস্তে দিকে ঘুরাবেন, ঘুরিয়ে টান দিবেন, আস্তে দিকে উল্টা দিকে ঘুরিয়ে টান দিবেন। ঠিক সেম টু সেম এটাও টান দিয়ে আস্তে করে আলতোভাবে উপরের দিকে টান দিয়ে দিবেন। এ হচ্ছে আমাদের কুলিং ফ্যান। কুলিং ফ্যান কী করে, আমাদের যে প্রসেসরটা আমরা দেখতে পাচ্ছি এই প্রসেসরটাকে কি করে ঠান্ডা রাখতে সাহায্য করে। তারপর আমরা দেখি এই হচ্ছে আমাদের প্রসেসরটা, তারপরটা খুলে দেখি প্রসেসরটা কীরকম। এই হচ্ছে আমাদের প্রসেসর, এই হচ্ছে আমাদের প্রসেসর। উপরে যে আপনারা একটা ঘামের মতন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্মাল পেস্ট, যেটাকে প্রসেসরের হিটসিন থেকে অনেক রক্ষা করে। এই হচ্ছে আমাদের প্রসেসর, আমি এখানে রাখলাম। এই হচ্ছে আমাদের প্রসেসরের যে জায়গায় থাকে এই হচ্ছে প্রসেসরের socket. এটার ভিতরে অনেকগুলো আমরা ডায়েট দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো ডায়েট রয়েছে। তো এটা হচ্ছে আমাদের র্যামের স্লট, এখানে দুইটা স্লট আছে। আর তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারটা পিন আছে। চারটা পিন পিন হচ্ছে আমাদের কুলিং ফ্যানের যে চার কুলিং ফ্যানটা ঘুরবে, ঘোরার জন্য কানেকশন হচ্ছে এই চারটা। এই হচ্ছে চারটা, এটাকে আমরা আলতোভাবে এখানে লাগিয়ে নিব। তো তার আগে আমরা এই এই motherboard সম্পর্কে একটু পরিচিত হয়নি। এখানে আটটা গার্ড আছে, আটটা পোর্ট আছে, এখানে দেখতে পাচ্ছি আটটা। এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের আট পিনের এটিএক্স এর সিপিইউর যে পাওয়ারটা আছে, সিপিইউ যে আমাদের প্রসেসরটা যে হিট হবে, এটা হচ্ছে এটার চারটার কানেকশন। তো এই চারটার জন্য আটটা হচ্ছে কানেকশন। এখানে আমাদের পাওয়ার সাপ্লাই চারটা পোর্ট আছে। এখানে আধুনিক motherboard, এটা এটার মডেলটা হচ্ছে আমাদের পাঁচশো দশ, এটা হচ্ছে আপগ্রেড motherboard, এই জন্য এখানে আটটা পিন দেওয়া আছে।
তো আগের যে motherboard গুলো ছিল এখানে চারটার পোর্টের বেশি ছিল না, তো এখন যদি আমরা চারটা দিলেও হবে, এখানে আটটা দিলেও হবে। তো আমাদের পাওয়ার সাপ্লাই অনুযায়ী এটা আমরা কানেকশনটা দিতে হবে। তো এই যে ফোর পিন, এই ফোর পিনটা আমাদের এখানে হবে, এখানে আমরা আলতো করে লাগিয়ে দিব। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দুইটা কানেকশন আছে, এটাকে বলে পিএস টু। এখানে আগে আগের যুগের যে মাউসগুলো ছিল, আগের যুগের যে আমাদের কিবোর্ডগুলো আছে, ওই কিবোর্ডগুলো এখানে লাগানো হয়। আর তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ডিভিআই পোর্ট। ডিভিআই পোর্টের কাজ হচ্ছে আমাদের যখন ভিজিএ কেবল নষ্ট হয়ে যায় তখন আমরা ডিভিআই পোর্টের মাধ্যমে আমাদের মনিটরের স্ক্রিনটা অন করতে পারি। তারপর হচ্ছে আমাদের এখানে এইচডিএমআই পোর্ট আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা এইচডিএমআই পোর্ট, আর এটা হচ্ছে আধুনিক এইচডিএমআই পোর্টটা। আমরা দুইটা দেখতে পাচ্ছি। এইচডিএমআই পোর্টের মাধ্যমে ভিজিএ এর যে কাজটা বা ডিবি এর যে কাজটা ঠিক সেম টু সেমভাবে আমরা এইচডিএমআই দিয়ে এটা করতে পারি। তারপর যে ইউএসবি পোর্টগুলো, এটা হচ্ছে ইউএসবি টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে ওল্ড যুগের। আর এখানে যে দুইটা নীল দেখতে পাচ্ছি এটা হচ্ছে আধুনিক যুগের, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। ঠিক সেম টু সেম আমরা দেখতে পাচ্ছি এখানেও দুইটা আছে ওল্ড যুগের। তার উপরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এই ল্যান কানেকশন, যেটাকে বলে আমরা ইথারনেট। এখানে আমরা আমাদের যে ওই ওয়াইফাইয়ের কানেকশন দেওয়ার জন্য এখানে এই পোর্টটা আমরা ইউজ করতে পারি। তারপর হচ্ছে আমার video input, video output, audio জন্য আমাদের এই তিনটা পোর্ট দরকার হয়, বা স্পিকারের জন্য আমাদের এই তিনটা পোর্ট দরকার হয়। এ হচ্ছে আমাদের motherboard এর কিছু কানেকশনের কাজ। তারপর আমরা এখানে আসি, এখানে একটা লম্বা একটা স্লট দেখতে পাচ্ছি। এই লম্বা স্লটটাকে বলা হয় এজিবি স্লট। এজিবি স্লটের মধ্যে আমাদের কাজটা হচ্ছে এখানে যদি আমরা গ্রাফিক্সের কখনো কাজ করি বা ভিডিও গেম খেলি তখন আমরা কি করতে পারি, এই স্লটটার মধ্যে আমরা graphics card লাগাই, যার কারণে আমাদের কি করতে হয়, বিভিন্ন গেম খেলতে একবার অনায়াসে অনেক স্পিড গতিতে আমরা কি করতে পারি, গেম খেলতে পারি বা কোনো ফোর কের ভিডিও দেখতে পারি যদি আমরা graphics card লাগাই। তারপর হচ্ছে আমাদের এই ছোটো ছোটো দুটা দেখতে পাচ্ছি, এই দুটো ছোটো ছোটোকে বলে পিসিআই স্লট। এই পিসিআই স্লটের মধ্যে আমরা কি করি, সাপোজ আমাদের এই যে ল্যান্ড কার্ডটা আছে, যে ওয়াইফাই কার্ডটা আছে, ওয়াইফাই কার্ডটা, এই ওয়াইফাইয়ের যে কানেকশানটা যদি নষ্ট হয়ে যায় তখন আলাদা করে আমরা কি করতে পারি, ওয়াইফাইয়ের ল্যান্ড কার্ড আছে, এই ল্যান্ড কার্ডটা আমরা কি করতে পারি, এখানে বসাতে পারি এই দুটার মধ্যে। বা এখানে আমরা অডিও কার্ডও বসাতে পারি, যদি আমাদের অডিও যেটা নষ্ট হয়ে যায় তখন আমরা কি করতে পারি, এখানে অডিও কার্ড বসাইতে পারি। তারপর হচ্ছে এই হচ্ছে আমাদের সিমোস ব্যাটারি। সিমোস ব্যাটারি কী করে, আমাদের পিসির যে বায়োসটা আছে এই বায়োসের কী করে ডেট অ্যান্ড টাইম ঠিক রাখে। সিমোস ব্যাটারিটা খোলার জন্য আপনাদের কী করতে হবে, এখানে আলতোভাবে চাপ দিতে হবে, চাপ দিয়ে টান দিয়ে খুলে ফেলবেন। এইটা খুলে গেছে হচ্ছে আমাদের সিমোস ব্যাটারি। আবার আলতো করে টান দিয়ে বসিয়ে দিবেন। তারপর আমরা এখানে দেখি বিভিন্ন ধরনের কানেকশনগুলো আছে, এই কানেকশনগুলোর পরিচিতি আপনাদেরকে এক এক করে বলবো। তার আগে আমরা একটু দেখি এখানে এখানে যে কানেকশনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দুইটা স্লট আছে, এখানে একটা স্লট আছে। এটা হলো আপগ্রেড যে পিসিগুলো আছে, আপগ্রেড যে মাদারবোর্ডগুলো আছে, এগুলোর মধ্যে স্লটগুলো থাকে। এটার কাজ হচ্ছে আমাদের মাদারবোর্ডের সাথে ইন্টারনালিভাবে এখানে আমাদের যে স্টোরেজ ডিভাইস, যেমন হার্ড ডিস্ক, হ্যাঁ, যেমন SSD, এগুলাকে আমরা কি করতে পারি, এখানে ইন্টারনালিভাবে এখানে বসাতে পারি। SSD SSD সামথিং এরকম থাকে বা একটু ছোটো থাকে, এটা আমরা এইভাবে লাগাতে পারি, এই গার্ড বরাবর এইভাবে লাগাতে পারি SSD। এটা হচ্ছে আমাদের র্যাম। তো SSD টা এইভাবে লাগানো থাকে যদি আমরা ইন্টারনাল লাগাই। আর এক্সটার্নালিভাবে আমাদের একটা SSD আছে, এই হচ্ছে আমাদের ডাব্লিউডির একটা SSD, এটা হচ্ছে আমাদের ডাব্লিউডির SSD, এটাকে আমরা সাটা বলি, আর সাটা বলি, এটা হচ্ছে আমাদের SSD. এখানে আমাদের কাছে হার্ড ডিস্ক নেই। তো হ্যাঁ, তারপর আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের হিটসিন। motherboard যদি গরম হয়ে যায়, এই হিটসিনটা আমাদের কি করে মাদারবোর্ডটাকে কুল রাখতে সাহায্য করে। তারপর যদি আমরা একটা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের র্যাম স্লট, আমি আগেই দেখেছি। তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইউএসবি, ইউএসবি টু, ইউএসবির যদি আমাদের যদি ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্ট যেরকম আমাদের পেন ড্রাইভ যখন আমরা প্রবেশ করাই, পেন ড্রাইভটা কীভাবে পাই, যখন আমরা ইউএসবির কোনো কানেকশন এখানে দেবো তখন আমরা কি করতে পারবো, পেন ড্রাইভটা লাগালে এই আমাদের সংযোগটা পাবে। তারপর দেখি আমরা এখানে সাটা আছে, সাটা, এটাগুলো বলে সাটা কানেক্টর। সাটা কানেক্টরের মাধ্যমে কি করে, সাটা কানেক্টরের মধ্যে আমাদের পিসির ডাটা আদান প্রদান করে। তো আপনাদেরকে আমি একটা সাটা কানেক্টরের ইয়ে দেখাচ্ছি। তো সাটা কেবল দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের সাটা কেবল, এই হচ্ছে আমাদের সাটা কেবল। এই সাটা কেবল কি করে, সাটা কেবল হচ্ছে আমাদের ডাটা আদান প্রদান করতে সাহায্য করে। কিসে থেকে ডাটা আদান প্রদান করতে সাহায্য করে, আমাদের যে SSD আছে, SSD থেকে আদান প্রদান করতে সাহায্য করে। এই হচ্ছে আমাদের সাটা পোর্ট, এই সাটা পোর্ট হচ্ছে এখানে সাটা পোর্ট এইভাবে লাগাতে হয়। এই হচ্ছে আমাদের সাটা পোর্ট, এই সাটা পোর্ট আমরা একটা SSD র মধ্যে লাগাবো। এই হচ্ছে আমাদের SSD, এই SSD র মধ্যে একটা লাগাবো। SSD টা আপনাদেরকে খুলে, তো এই হচ্ছে আমাদের সাটা পোর্ট। এই সাটা পোর্টগুলোর কাজ হচ্ছে আমাদেরকে ডাটা আদান প্রদান করা। সাটা পোর্টের একটা মাথা থাকবে আমাদের মাদারবোর্ডে, আরেকটা মাথা থাকবে আমাদের SSD যে স্টোরেজ ডিভাইসটা আছে, এই স্টোরেজ ডিভাইসের এক প্রান্তে থাকবে, আর এটা থাকবে আরেক প্রান্তে। তারপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা পোর্ট আছে। এই পোর্ট কি করে আমাদের SSD র পাওয়ার, যে আমাদের SSD যদি ঘুরবে, আমাদের SSD যে চালু হবে, চালুর জন্য আমাদের কি করতে হবে, এখানটা পাওয়ার কানেকশন দিতে হবে। পাওয়ার কানেকশন আমরা কোথা থেকে দিব, এই পাওয়ার কানেকশন দিতে হবে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের। এই হচ্ছে আমাদের পাওয়ার কানেকশনের কানেক্টর, এই পাওয়ার কানেক্টরটা আমাদের এখানে লাগাইতে হবে। তারপরে আমাদের SSD রান হবে এবং ডাটা motherboard থেকে আদান প্রদান হবে। এ হচ্ছে আমাদের সাটা, সাটার এখানে চারটা আছে। চাইলে আমরা আরও SSD লাগাতে পারি, একটা বা দুইটা তিনটা লাগাতে পারি বা চারটা লাগাতে পারি। এখানে চারটা পোর্ট আছে যেহেতু। তারপর আমরা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি এখানে এটিএক্স এর চব্বিশ পিন আছে, চব্বিশ পিন। এটাকে আমাদের মাদারবোর্ডটা যদি চালু করার জন্য আমাদের কি করতে হবে, মাদারবোর্ডে পাওয়ার দিতে হবে। তো পাওয়ার দেওয়ার জন্য আমাদেরকে পাওয়ার সাপ্লাই থেকে যে চব্বিশ পিনের যে কানেক্টরটা আছে, এই চব্বিশ পিনের কানেক্টরটা আমাদের এখানে লাগাতে হবে।
এই লাগিয়ে দিলাম আমরা আলতো করে। এই ছিল আমাদের SSD র কানেকশন এবং কি আমাদের চব্বিশ পিনের কানেকশন। তারপর আমরা একটু দেখি, আমরা ফোর পিনের কানেকশন আরও আগে লাগিয়েছিলাম। এটা হচ্ছে সিপিইউ, মানে হচ্ছে সিপিইউ প্রসেসরটা গরম করার জন্য। তো তার আগে আমরা একটু প্রসেসরটা লাগিয়ে নেই। লাগানোর জন্য আমরা কি করব, এখানে দুইটা গার্ড আছে আমাদের প্রসেসরের, এই পাশে একটা গার্ড আছে, তারপর ওই পাশে একটা গার্ড আছে। ঠিক সেম টু সেম আমাদের মাদারবোর্ডে এখানে একটা গার্ড আছে, এখানে একটা গার্ড আছে। তো এই গার্ড বরাবর আমি কি করব, আস্তে ধীরে এটাকে লাগিয়ে নিব। ভুল করে আমরা উল্টা লাগাবো না, যদি উল্টা লাগাই তাহলে প্রসেসর নষ্ট হওয়া যাওয়ার, আমাদের মাদারবোর্ডটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো তারপর এটা কীভাবে লাগাবো, আলতো করে এখানে যে একটা এই কানেকশন আছে এখানে, এটাকে আমরা আলতো করে চাপ দিব, চাপ দিয়ে আস্তে ধীরে লাগিয়ে দিব এটাকে। তারপর যদি আমরা র্যামটাকে লাগানোর ট্রাই করি তাহলে আমরা একটা র্যামটা লাগিয়ে দেখি কি হয়। এই হচ্ছে আমাদের র্যাম, এই র্যামটাকে একটু আমরা লাগিয়ে দিই। গার্ড বরাবর এখানে একটা গার্ড আছে, এই গার্ডের সাথে এটা মিলবে, এটাকে আমরা লাগিয়ে দিলাম, র্যামটাকে লাগিয়ে দিলাম। তো এখন আমরা কি কি কানেকশন দিলাম, প্রথম কানেকশন দিলাম আমাদের সিপিইউ মানে হচ্ছে প্রসেসর, তারপর কি কানেকশন দিলাম, র্যামের কানেকশন দিলাম, তারপর কি কানেকশন দিলাম আমাদের SSD মানে সাটা, এবং কি দিলাম পাওয়ারের কানেকশন দিলাম, তারপর কিসের কানেকশন চব্বিশ পিনের যে motherboard আছে মাদারবোর্ডের কানেকশন দিলাম। তারপর আর কি কি কানেকশন আছে আমরা একটু দেখি। পিসি রান করার জন্য আমাদের কি কি কানেকশন দরকার হয় আমরা একটু, এ হচ্ছে আমাদের এই পিসির সাথে যে কানেকশনগুলো আছে, যেমন পিসির এখানে অনেকগুলো কানেকশন, ইউএসবি কানেকশন আছে, অডিও কানেকশন আছে, পাওয়ার সুইচ, এগুলোর কানেকশন দিতে হবে। এর জন্য মানে হচ্ছে যে যদি আমরা ইউএসবি কানেকশন দেই তাহলে আমাদের কি করবে, আমাদের এখানে যে ইউএসবি কানেকশনগুলো আছে ইউএসবি কানেকশনগুলো আসবে। যদি এখান থেকে আমরা পাওয়ার কানেকশন দেই, যেমন পাওয়ার হচ্ছে কোনটা, এটা হচ্ছে আমাদের পাওয়ার আছে, যে রিসেট এখানে আছে। যদি আমরা পাওয়ার রিসেট এখানে আমরা লাগাই, কানেকশন সঠিকভাবে লাগাই, তাহলে আমাদের এই সুইচটা দিলে আমাদের পিসিটা চলবে। তার জন্য এর আগে আমি আগে কিভাবে কুলিং ফ্যানটা লাগাতে হয় কুলিং ফ্যানটা একটু শিখিয়ে দিই। কুলিং ফ্যানটা কোথায় থাকবে, আমাদের কুলিং ফ্যানটা এখানে থাকবে। এখানে চারটা গার্ড আছে, এই গার্ডগুলোকে আমরা টান দিয়ে নিচে নামিয়ে নেবো আগে। লাগানোর জন্য এখানে আগে এই যে সিপিইউর যে কানেকশনটা আছে, সিপিইউ কানেকশনটা আগে দিয়ে নেবে। এখানে সিপিইউ লেখা আছে ফোর পিনের, এই সিপিইউর যে কানেকশনটা আছে এই কানেকশনটা আমরা এখানে লাগিয়ে নেই, লাগিয়ে নিলাম। এবার কুলিং ফ্যানটাকে আমরা একটু লাগিয়ে দিই। কুলিং ফ্যানটা লাগানোর জন্য আপনাদেরকে চারটা গার্ড বরাবর আগে ফিট করতে হবে। ফিট করার পর এখানে যে আলতো আলতো করে এখানে যে সবুজ সাদা একটা পিন আছে দেখতে পাচ্ছেন নিচে, এই পিনটাকে আপনি আলতো করে একটু উপরের দিকে নেবেন। নেওয়ার পরে হাতের দুই চাপ দিয়ে আপনার সাদা যে অংশটা আছে সাদা অংশটাকে আপনি আস্তে একটু চাপ দিয়ে দিবেন। চাপ দিলে কি হবে, সাদার যে অংশটা আছে এটা লাগিয়ে যাবে। তারপর ঘুরিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। তারপর ঠিক সেম টু সেমভাবে এটাকে আমরা একটু দেখি।
এই হচ্ছে সাদা অংশটা, টান দিবেন, টান এর নিচের দিকে চাপ দিবেন, নিচের দিকে চাপ দিলে সাদা অংশটা প্রবেশ করবে, তারপর এটাকে আপনারা ঘুরিয়ে নেবেন। ঠিক একইভাবে এখানে যে অংশটা আছে, এই অংশের নিচে যে সাদা অংশটা আছে, সাদা অংশটা, এই সাদা অংশটাকে আপনারা কি করতে হবে, হাতের নখ দিয়ে আগে এই দুটাকে ধরে এই চাপ দিয়ে নিচের দিকে ডাবিয়ে দিতে হবে, তারপর এটাকে আস্তে করে ঘুরিয়ে দিতে হবে। ঠিক এটাকে আমরা কি করব, আস্তে করে চাপ দিব, ঠিক সেম টু সেম ভাবে এটাকে আমরা আস্তে করে চাপ দিয়ে ঘুরিয়ে দিব। তারপর দেখব কি এখানে চারটা গার্ড আসছে কিনা, এই একটা, দুইটা, তিনটা, চারটা গার্ড সঠিকভাবে লাগিয়ে গেছে। তো আমাদের বুঝে নিতে হবে যে আমাদের কুলিং ফ্যানটা অনেক শক্তভাবে লেগেছে। তো এই ছিল আমাদের কুলিং ফ্যান লাগানো। তারপর আমরা দেখি কিছু বিভিন্ন কানেকশন যেটা আমাদের পিসি থেকে এসেছে। পিসির যে কানেকশনগুলা, এটা হচ্ছে আমাদের এই কানেকশনগুলো, পাওয়ার যে রিসেট, এলইডি, SSD, এগুলোকে আমরা একটু সঠিকভাবে লাগাবো। তো এখানে আমরা এটা দেখি, এখানে লেখা আছে আমাদের অডিও, অডিও, এই অডিওটা আমাদের অডিওর সাথে হবে। এখানে অডিও কোথায় আছে আমরা একটু দেখি। এই হচ্ছে এফ অডিও, এখানে আমরা দেখতে পাচ্ছি এফ অডিও। এই এফ অডিওর জায়গাতে এখানে দেখবেন একটা কানেকশন নেই, যেটা কানেকশন নেই এটাকে আমরা উল্টা পাশে দিয়ে দিলাম, দেওয়ার পর আস্তে করে লাগিয়ে দিলাম। এ হচ্ছে আমাদের অডিও। তারপর দেখি এটা কি, এটা হচ্ছে আমাদের ইউএসবি। ইউএসবি এখানে অনেকগুলো আছে, একটা আছে ইউএসবি, আমরা একটু দেখি এখানে ইউএসবি কোথায় আছে। এই হচ্ছে আমাদের ইউএসবি ওয়ান, ইউএসবি টু। তো যে কোনো একটার মধ্যে আমরা ইউএসবি ওয়ান বা ইউএসবি টু লাগিয়ে নিব। তারপর আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে হচ্ছে আমাদের পাওয়ার। যদি আমরা এই পাওয়ারগুলো ঠিক করে না লাগাই, এখানে চারটা কানেকশন আছে আমাদের, দেখাই। এ হচ্ছে আমাদের এই রিসেট, তারপর হচ্ছে power L E D, power L E D plus minus. এই কানেকশনগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই কানেকশনগুলো যদি আমরা ঠিক করে না লাগাই তাহলে আমাদের যে যতই সুইচ দিই না কেন কোনো কাজ করবে না। তো তার জন্য আমরা সবার আগে খুঁজবো আমাদের পাওয়ারটাকে। এই হচ্ছে আমাদের পাওয়ার, পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটাকে আমরা দেখবো এখানে এফ প্যানেল কোথায় আছে, এফ প্যানেল। তো এখান থেকে আমরা এফ প্যানেল দেখি, এই হচ্ছে আমাদের এফ প্যানেল, এই লেখা আছে এখানে এফ প্যানেল, মানে হচ্ছে আমাদের এগুলো হচ্ছে আমাদের এফ প্যানেল। এবার এফ প্যানেলের এখানে একটু খেয়াল করি আমরা, সর্বপ্রথম লেখা আছে এখানে এইচডি, ওপরে থাকে এইচডি প্লাস, প্লাস মাইনাস। তো আমাদেরকে এফ প্যানেল যে জায়গায় আছে তার সাথে আমাদের দেখতে হবে এখানে যে পোর্টগুলো আছে, এই পোর্টগুলোই হচ্ছে আমাদের পাওয়ার এবং সুইচ, রিসেট, এলইডির কানেকশন। তো তার জন্য সবার আগে আমরা পাওয়ারটা নিব। পাওয়ারটাকে আমরা কি করবো, সবার উপরে লাগিয়ে দিব। কোথায় লাগাবো? সবার উপরে। তো উপরে কোথায় লাগাবো? এখানে একটা কানেকশন আছে, যে মাঝখানে একটা কানেকশন আছে, কানেকশনটা হচ্ছে নো কানেকশন, মানে এখানে কোনো কানেকশন নেই। এই কানেকশনের সাথে উপরে হবে আমাদের পাওয়ারটা।
বোঝা গেছে? এই হচ্ছে আমাদের পাওয়ারটা থাকবে, মানে এই নো কানেকশনের সাথে থাকবে পাওয়ারটা, বা এখানে লেখা থাকবে এই পাওয়ারটা থাকবে সবার উপরে, পাওয়ারের নিচে থাকবে আমাদের রিসেটটা। তো রিসেটটা আমরা টুকাই কোথায় আছে রিসেটটা, তার জন্য আমরা এখান থেকে রিসেট নিয়ে নিই। এই হচ্ছে আমাদের রিসেট। এই রিসেটে থাকবে আমাদের পাওয়ার, এই দুইটা পাওয়ারের বরাবর একবারে সোজাসুজি নিচে, এই হচ্ছে আমাদের রিসেট। তারপর হচ্ছে আমাদের এইচডিডি প্লাস মাইনাস, এই এইচডিডি প্লাস মাইনাস রিসেটের সাথে নিচে বসবে, এটা একটু মুখস্থ করে নিব। আর কোথায় এফ প্যানেল আছে, এই এফ প্যানেলটা আমরা খুঁজে নেব। তারপর হচ্ছে আমাদের কি প্লাস মাইনাস, প্লাস মাইনাসটাকে একত্রে করে নিলাম। প্লাসটা থাকবে আমাদের ওপরে থাকবে, প্লাসটা কোন ওপরে থাকবে আমরা একটু দেখি প্লাসটা কোথায় থাকবে। এই হচ্ছে প্লাস, এই আগে মাইনাসটা আমরা নেই, এই হচ্ছে মাইনাস, মাইনাসটা থাকবে আমাদের পাওয়ার সুইচের সাথে। তারপরে হচ্ছে আমাদের এইচডিডি প্লাস, এই প্লাসটা থাকবে সবার শেষে। এ হচ্ছে আমাদের মাদারবোর্ডের পাওয়ার সুইচ, তারপরে এলইডি প্লাস, এলইডি মাইনাস, সকল কিছুর কানেকশন। এটাকে আমরা একটু ভালো করে খেয়াল করবো এফ প্যানেলটা কোথায় আছে, তারপরে এই কানেকশনগুলো দিব। তো মোটামুটি এই ছিল আমাদের মাদারবোর্ডের সব কিছুর কানেকশন। তারপর হচ্ছে U S B connection, audio connection, cooling fan কীভাবে খোলে, কীভাবে লাগায়, প্রসেসর কীভাবে খোলে, তারপর হচ্ছে কুলিং ফ্যানের ফোর পিনের যে কানেকশনটা আছে, সিপিইউ যদি গরম না হয় বা সিপিইউ যদি আমাদের কুলিং ফ্যানের যে কানেকশনটা আছে, সকল কানেকশন হচ্ছে এই ফোর পিনের, মানে সিপিইউটাকে সচল করার জন্য। তারপর হচ্ছে এই ফ্যানটা ঘোরার জন্য এই ফ্যানের যে কানেকশনটা, তারপর হচ্ছে আমাদের মাদারবোর্ডকে পাওয়ার দেওয়ার জন্য এই হচ্ছে চব্বিশ পিন, তারপর হচ্ছে প্রসেসর আমাদের SSD যেটা আছে SSD র কানেকশন, ডাটা ডাটা আদান প্রদানের জন্য হচ্ছে আমাদের সাটা পোর্ট, তারপর হচ্ছে শাটার এই SSD র পাওয়ার, এই হচ্ছে বিভিন্ন কানেকশন। তারপর আমি আপনাদের মাদারবোর্ডের বিভিন্ন পরিচিতি দেখাচ্ছি, প্লাস কীভাবে সব কানেকশন দিতে হয় ওইটাও দেখাইছি। তো আজকের ক্লাস এতটুকুই, পরের ক্লাস নিয়ে হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।